দেখছেন না নাকি আমার মাথাও ঘুরায়। আপনার পোলা যদি সত্যি সত্যি পোয়াতি হয়, এলাকার মানুষ আমারে কি কইব? যে জায়গায় আমার বাচ্চা হওয়ার কথা ওই জায়গার মধ্যে আপনার পোলা নাকি বাচ্চা হইব।
হরে মান্নান, তোর লক্ষণ তো ভালো কইতেছে না।
আম্মা, আরে আমার পেটে নাকি বাচ্চা হয়েছে, আমার তো নিজের বিশ্বাস হইতেছে না। আব্বা আপনি একটু বুঝান না করে।
তোর আব্বাই কি কইব তুই নিজে বুঝোস না?
তুমি কিন্তু এখন থেকে সাবধানে থাকবা। তুমি যেমনি উল্টা পাল্টা চলাফেরা করো, বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে যাইব।
আর এগুলো তোমরা কি কইতাছো? একটু বমি করতেছে তাহলে কি পেটে বাচ্চা হয়ে গেছে গা? অন্য কারণ হতে হইতে পারে।
আব্বা তুমি আমাকে একটু বুঝাও, দেখো আমার পেটে কোনো বাচ্চা টাচ্চা নাই।
অবহেলা করিস না, হইতেও তো পারে।
যদি হয় সেটা পরে দেখা যাব, এইসব নিয়ে আর বাড়াবাড়ি কইরো না।
ও আম্মা, আমার তো সন্দেহ হইতাছে আপনার পোলা মনে হয় সত্যি সত্যি পোয়াতি। যদি পোয়াতি হয় তাহলে কি হইব আম্মা?
আচ্ছা হইলে দেখা যাইব, তুমি ওর একটু চোখে চোখে রাখো।
আরে আরে কি করতেছো তুমি? আবার আচার খাইতেছো না? আমি এখনই মারে কইতাছি। আম্মা,
চুপ চুপ, কারো ডাইকো না, আরেক ডাইকো না, আমি খাবো না। কইলাম তো আমি আর খাবো না, থাক, কারো ডাইকো না।
এই তুমি সত্যি করে কও তো, তুমি কার লগে কি করছো? হ্যাঁ, তোমার পেটের মধ্যে বাচ্চা হলো কেমনে?
আরে কি আজগুবি কথা কইতাছো, কাল কি করছি মানে? আমি কইছি না আমি জানি না কি হইছে না হইছে, আমি কিছুই বুঝতে পারতাছি না আমার পেটে কি হইছে, তোমরা কি লাগাইছো? ধুর।
মিথ্যা কথা, আবার মিথ্যা কথা কইতেছো না? কার লগে যদি কিছু নাই করো, পেটের মধ্যে বাচ্চা হইব কেমনে তোমার?
আমি সত্যি কথা কইতেছি, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না কি হইছে।
আমি আমার ডাকতেছি। আম্মা, আম্মা দেখা যান, আপনার পোলা আচার খাইতেছে আবার।
বৌমা কি হইছে, চিল্লাও কেন?
আম্মা, আপনার পোলার মতি গতি আমার একদমই সুবিধার মনে হইতাছে না। ওই যে দেখেন, এই যে লুকায় লুকায় আচার খাইতেছে, দেখেন।
সত্যি করে কত বাপ, তুই তোর পেটের মধ্যে আলাদা কিছু টের পাস?
আব্বা মাঝে মাঝে না একটু ব্যথা করে, আবার ওই যে একটু বমি বমি লাগে, এর লেগে আচারটা খাই। এটা ছাড়া আমি অন্য কিছু বুঝতে পারতেছি না কি হইছে।
আব্বা, আমার মনে হয় কি জানেন, ওরে নিয়ে আমরা কবিরাজের কাছে যাই, কবিরাজ সাহেব এই সম্পর্কে ভালো কইতে পারবো।
হ চলো, বাড়িতে বসে থাকলে এগুলো বুঝবো না আমরা, কবিরাজের কাছে গেলে সব পরিষ্কার হয়ে যাব।
আজকে যাই চলেন।
হ্যাঁ চলো,
রাখো, চলো চলো কইতাছি।
আচ্ছা চল না।